ঝড়ে হারালাম ইতিহাস, নিউটনের স্মৃতি বিজড়িত গাছ আর নেই। সত্যি কি এটা সেই গাছ? নিউটনের আপেল গাছ নিয়ে কি বলছে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়? একটি ঝড় আর শেষ হয়ে গেল আটষট্টি বছরের বিজ্ঞান চিহ্নের অস্তিত্ব। ভেঙে পড়ল মাধ্যাকর্ষণের প্রতীক। এই পতনের অর্থ কি বিজ্ঞানের কাছে? ইতিহাস কাঁদছে নাকি বার্তা দিচ্ছে? নিউটনের গাছ পড়ে যাওয়ার পরও কি বাঁচবে স্মৃতি? ঝড়ে পড়ে গেল সেই গাছ যার নাম শুনলেই মনে পড়ে যায় মাধ্যাকর্ষণ সূত্রের জন্ম। একটা গাছ যার নাম ইতিহাসের পাতায় লেখা নেই, তবু তার নাম উচ্চারণ করলেই বিজ্ঞান পিপাসুর হৃদয়ে আজও কেঁপে ওঠে আবেগ। স্যার আইজাক নিউটনের মহাকর্ষ সূত্র আবিষ্কারের পেছনে যে গাছটির প্রতীকী ভূমিকা, সে আপেল গাছটি ক্লোন ঝড়ে ভেঙে পড়েছে। যুক্তরাজ্যের কেমব্রিজ ইউনিভার্সিটির বোটানিক্যাল গার্ডেনে অবস্থিত সেই গাছটি শক্তিশালী ঝড় ইউনিসের আঘাতে মাটিতে লুটিয়ে পড়ে। শুক্রবারের এই ঘটনায় বিজ্ঞান ও ইতিহাস প্রেমীদের মধ্যে ছড়িয়ে পড়েছে বিষাদের ছায়া। স্যার আইজাক নিউটনের বিখ্যাত মাধ্যাকর্ষণ সূত্র আবিষ্কারের সঙ্গে সরাসরি জড়িত ছিল না অবশ্য এইটি। এটি ছিল উনিশশো চুয়ান্ন সালে ক্লোন করে লাগানো একটি গাছ, যেটিকে নিউটনের স্মৃতিতে বাঁচিয়ে রাখা হয়েছিল। কেমব্রিজ বোটানিক্যাল গার্ডেনের কিউরেটর ডক্টর স্যামুয়েল ব্রোকিংটন বিবিসিকে জানিয়েছেন, আটষট্টি বছর ধরে গাছটি কেমব্রিজের ব্রুকসাইড প্রবেশদ্বারে মাথা উঁচু করে দাঁড়িয়েছিল। ঝড় ইউনিসের ভয়াবহতায় শেষ পর্যন্ত মাথা নোয়াতে বাধ্য হলো এই জীবন্ত স্মৃতিসৌধ। নিউটনের সময়কার মূল গাছটি ছিল লিঙ্কনশায়ারের গ্রান্থামের উইলসথর্প ম্যানরে। কিংবদন্তি অনুযায়ী সেই গাছ থেকে একটি আপেল পড়তেই নিউটনের মনে প্রশ্ন জাগে, কেন সবসময় আপেলটা নিচে পড়ে? এবং সেখান থেকেই জন্ম নেয় পৃথিবী বিখ্যাত মহাকর্ষ সূত্র। যদিও উনিশ শতকের একটি ঝড়ে সেই গাছটিও উপড়ে গিয়েছিল, তবু মূল শিকড় থেকে গজানো অংশ এখনো জীবিত। সে বেঁচে থাকা অংশ থেকেই বছরের পর বছর ধরে ক্লোন ও গ্রাফটিং এর মাধ্যমে এই গাছটির বংশ বিস্তার হয়। এই গাছ ছিল বিজ্ঞান মনস্ক দর্শনার্থীদের অন্যতম আকর্ষণ। একে শুধু একটি গাছ হিসাবে দেখেন না কেউ, এটি ছিল সেই ইতিহাসের এক জ্যান্ত অংশ, যেখানে যুক্তি ও কৌতূহলের জন্ম হয়েছিল। গাছটি পড়ে গেলেও তার অংশ বিশেষ থেকে ভবিষ্যতে আবার নতুন চারা তৈরির সম্ভাবনারও কথা জানিয়েছিলেন কিউরেটর ডক্টর ব্রোকিংটন। এখন প্রশ্ন উঠছে, এ গাছের উত্তরাধিকার কিভাবে রক্ষা করা হবে? বোটানিক্যাল গার্ডেন কর্তৃপক্ষ ইতিমধ্যেই জানিয়েছেন, এই গাছের কিছু ডাল সংরক্ষিত আছে, যেগুলো থেকে পুনরায় ক্লোন তৈরি করা সম্ভব। অর্থাৎ ইতিহাস হয়তো ক্ষণিকের জন্য থমকে গিয়েছে, কিন্তু সে থেমে যায়নি।
স্যার নিউটনের মতো মনীষীরা স্মৃতিকে অক্ষুণ্ণ রাখার এই প্রচেষ্টাই মানব সভ্যতার শ্রেষ্ঠত্বের নিদর্শন। একটি গাছ হয়তো ঝড়ে পড়ে গেছে, কিন্তু তার মাধ্যমে উঠে আসা প্রশ্ন, উত্তর, যুক্তি ও আবিষ্কার সেগুলো কখনো ভেঙে পড়ে না। এই গাছ কেবল একটা ডালপালা নয়, এটি এক অনন্ত বিজ্ঞান যাত্রার প্রতীক, যার পথ চলা চলতেই থাকবে প্রজন্মের পর প্রজন্ম ধরে।